দে রে রে না।
রাতের অন্ধকারে তিনি রাগ দরবারি গাইলে মন শান্ত হয়ে যেত। আবার তার দীপক রাগে জ্বলে উঠত বহ্নিশিখা। পরক্ষণেই মেঘমল্লার গেয়ে বৃষ্টি নামাতেও পারতেন। তিনি tansen, মিয়া tansen. হ্যাঁ, ওই নামেই মুঘল সম্রাট আকবরের সভা সুরের মূর্ছনায় ভরিয়ে তুলতেন তিনি। তাই হয়তো আকবরের সভার নবরত্নের অন্যতম রত্নই ছিলেন এই ধ্রুপদী সম্রাট। 1506 সালে বর্তমানের গোয়ালিয়র শহরের কাছেই এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় তানসেনের। ছোটবেলায় তার নাম ছিল রামতনু পাণ্ডে। বাবা মুকুন্দ পাণ্ডে ছিলেন প্রথিতযশা কবি। ছেলেবেলায় রামতনু পশু পাখিদের ডাক অবিকল নকল করতে পারতেন। তার এই বিশেষ গুণের কথা জানতে পেরে সেই সময় কাশীর বিখ্যাত ভক্তি সঙ্গীত রচয়িতা স্বামী হরিদাস তাকে নিজের শিষ্য করে নেন। স্বামী হরিদাস ছিলেন শ্রেষ্ঠ ধ্রুপদ গায়ক ও ধ্রুপদ রচয়িতা। স্বামী হরিদাসের কাছে টানা 10 বছর ধরে ধ্রুপদী সঙ্গীতের তালিম নেন রামতনু পাণ্ডে। সেখানে তিনি শিখলেন কিভাবে সঙ্গীতের বিভিন্ন রাগ বদলে দেয় মানুষের মনকে। প্রকৃতি ও মানব মনের সঙ্গে সঙ্গীতের নিগূঢ় সম্পর্ক অনুভব করতে লাগলেন tansen. একটি রাগ কিভাবে কাউকে এক মুহূর্তে আনন্দ দিতে পারে, আবার পরক্ষণেই বিপরীত একটি রাগ কিভাবে চোখে জল এনে দিতে পারে, এ সবকিছুই অনুভব করতেন তিনি। তাকে রামতনু পাণ্ডে থেকে tansen নামে অভিহিত করার পেছনে রয়েছে বেশ কয়েকটি প্রচলিত গল্প। তার মধ্যে একটি হলো, এই স্বামী হরিদাসই তার নামকরণ করেন tansen. যদিও ভিন্ন মত বলছে তিনি রেওয়ারের মহারাজা রাজারামের রাজ্যে এক মুসলমান পরিচারিকাকে বিবাহ করে ধর্মান্তরিত হয়ে tansen নাম গ্রহণ করেন। তবে তার tansen নাম হওয়ার পেছনে যে গল্পই থাকুক না কেন, তিনি যে ষোড়শ শতকের ভারতবর্ষে অন্যতম এক বিস্ময় তা সকলেরই জানা। নিজের সঙ্গীত শিক্ষা শেষ করে tansen মহারাজা রাজারামের সভা আলো করে থাকতেন। শোনা যায় মহারাজা তার গানে এতটাই মুগ্ধ ছিলেন যে তাকে কথায় কথায় উপহারে ভরিয়ে দিতেন। একবার সেই সময়ের মুঘল সম্রাট আকবর রেওয়ারের রাজার আমন্ত্রণে সেখানে যান। তাকে অভ্যর্থনা জানানো হয় তানসেনের গান দিয়ে। সেই গান শুনে সম্রাট আকবর এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি রাজার থেকে তোহফা হিসেবে তানসেনকেই চেয়ে বসেন। অবশেষে কি আর করা, মহারাজা রাজারামকে বুকে পাথর রেখেই তানসেনকে উপহার হিসেবে আকবরকে দিতে হয়। এরপর বাকিটা ইতিহাস। তানসেনের গানে এতটাই মুগ্ধ হয়ে যান আকবর যে তাকে নিজের সভার নবরত্নের মধ্যে অন্যতম এক রত্ন করে রাখেন। সেখানেই তিনি রচনা করেন দীপক থেকে মেঘমল্লার রাগ। কখনো গোটা রাজদরবারকে নিজের গানের ধারে আলোকিত করে দিতে পারতেন, আবার পরক্ষণেই মেঘমল্লারের সুর বেয়ে নামিয়ে আনতে পারতেন বৃষ্টি। আবার রাতের নিস্তব্ধতাকে সঙ্গী করে তিনি গাইতে পারতেন রাগ দরবারি। সম্রাট আকবরের রাজসভায় আরো নামজাদা গায়ক ও সঙ্গীতজ্ঞ ছিলেন। এদের মধ্যে ছিলেন মিয়া খোদাবক্স, জ্ঞান খাঁ, দরিয়া খাঁ, মিয়া মাসনাদ আলী খাঁ, বাবা রামদাস, সুরদাস, নওবত খাঁ, রাজবাহাদুর এবং আরও অনেকে। কিন্তু সম্রাট সবার চেয়ে ভালোবাসতেন এবং শ্রদ্ধা করতেন তানসেনকে। তিনি সবসময় ছায়ার মতো বিচরণ করতেন সম্রাটের সঙ্গে, আর সম্রাটও তার অপূর্ব সুর শুনেই বিচরণ করতেন সঙ্গীতের অপার্থিব ভাবজগতে। রাজদরবারে তানসেনের অভূতপূর্ব সাফল্য ও সম্রাটের সুদৃষ্টি আকর্ষণ করার ব্যাপারটি অনেকের কাছেই ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই ঈর্ষার কোপানলে তাকে একাধিকবার পড়তে হয়। তাকে খুন করার ষড়যন্ত্রও হয়েছিল একটা সময়। কথিত আছে, সম্রাট আকবরের প্রিয় হাতিটি একবার অসুস্থ হয়ে পড়ে। সেই সময় tansen গান শুনিয়ে তাকে সুস্থ করে তোলেন। এমনই বহু বিরল কীর্তির কাহিনী রয়েছে তানসেনের জীবনে। আপনাদের কাছেও কি এ ধরনের ঘটনার কোনো বিবরণ রয়েছে? আমাদের জানান কমেন্ট করে। ভালো থাকুন।
রে রে না।